প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে শিউলি কুকিং অ্যান্ড ব্লগ থেকে ইনকাম জানাতেছি। আমার আজকে রেসিপি শেয়ার করতেছি, লতিকে চিংড়ি মাছ দিয়ে ভুনা করব। চিংড়ি মাছ দিয়ে দেখেন রান্না করতেছি, লতিকে ভুনা করব। প্রিয় ভিউয়ার্স, দেখেন তেল দিছি, পাইপের বছরে কন্টেনার তেল দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, হলুদ দিছি, মরিচ দিছি, লবণ দিয়ে দিছি। দেখেন এগুলো বাজা বাজা হলে চিংড়ি মাছ দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, দেখেন তেল দিছি, পাইপের বছরে কন্টেনার তেল দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, হলুদ দিছি, মরিচ দিছি, লবণ দিয়ে দিছি। দেখেন এগুলো বাজা বাজা হলে চিংড়ি মাছ দিয়ে দিব। এখন চিংড়ি ভুনা করতেছি, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ সব দিয়ে দিছি, চিংড়িও দিয়ে দিচ্ছি। দেখেন এখন কিছুক্ষণের ভিতরে নামাই ফেলবো। দেখেন ভুনা ভুনা করে ফেলছি চিংড়িকে। ভিউয়ার্স দেখেন লতিও দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখেন চিংড়ি মাছ দিয়ে লতি ভুনা হয়ে গেছে, কিছুক্ষণের ভিতর নামাই ফেলবো। দেখেন।